আসসালামু আলাইকুম সবাইকে। আজকে মিষ্টি একটি রেসিপি নিয়ে আসছি, যেটা পাউরুটি দিয়ে করব। প্রথমে 4 পিস পাউরুটি নিয়ে নিয়েছিলাম, যেটাকে আমি হাফ করে কেটে নিয়েছি এবং তাওয়াতে আমি ছেঁকে নেব এপিট ওপিট করে হালকা ছেঁকে নিয়ে নামিয়ে নিব সবগুলো। তারপর আলাদা একটি পাত্রে একটু পানি গরম দিব। আজকে কনডেন্স মিল্ক দিয়ে আমি এটা তৈরি করব। তো পানিটা হালকা গরম হয়ে গেলে আমি এতে কনডেন্স মিল্ক অ্যাড করব পরিমাণ মতো এবং পরিমাণ মতো চিনি দিব যতটুকু প্রয়োজন। দিয়ে দুধটাকে ফুটিয়ে নেব ভালো মতো, একটু হালকা ঘন করে নেব, মানে বেশি পাতলা করা যাবে না। ভালো মতো ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। পুরোটাই আন্দাজের রেসিপি এটা, জানি না কেমন হবে, চেষ্টা করছি। তারপর হচ্ছে দুই পিস দুই পিস করে পাউরুটি আবার তাওয়াতে দিয়ে দিব। দেওয়ার পরে হচ্ছে অল্প অল্প করে এই দুধের যে মিশ্রণ সেটা পাউরুটির উপরে দিয়ে দেব। পুরোটা পাউরুটিতে যেন ভিজে যায় এরকম করে দিতে হবে। দুটাতে অল্প অল্প করে দিতে হবে এবং দুধটা যখন শুকিয়ে যাবে আবার সেটা মানে দুধ আবার দিব অল্প অল্প করে। এভাবে 2-3 বার করে করে দিতে হবে। এক পাশ হয়ে গেলে আবার উল্টিয়ে দিব আরেক পাশ। উল্টিয়ে মানে ভালো মতো আবার ছেঁকে নিতে হবে একটু মানে কড়া করে, নাহলে উল্টানো যাবে না, নরম থাকবে বেশি, ওঠানো যাবে না। ধাপে ধাপে একটু একটু করে দিয়ে মানে দুধটা এভাবে দিয়ে দিয়ে শুকিয়ে নিতে হবে। তারপরে উল্টিয়ে নিতে হবে। দুই পাশে ভালো মতো ভাজা হয়ে গেলে তারপরে নামিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে করতে হবে, এরকম একটু কড়া ভাজা হলে তারপর নামিয়ে নিতে হবে। যে আমি আগে নামিয়ে নিয়েছি আগের দুই পিস। এই তো হয়ে গেল। এভাবে পরে খাওয়া যাবে, অনেক মজা লাগে, খারাপ লাগে না, মিষ্টি মিষ্টি লাগে তো ভালোই লাগে। আপনারাও চাইলে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে।